দরকার। তাই আমি কুংফু ক্যারাটে সিস্টেমে আমি আমার ড্রেসটাকে চেঞ্জ করে দিলাম। তারপরে আমি আমার আধার কার্ড, প্যান কার্ড, জামা কার্ড এসব নিয়ে নিলাম, এই করে নিয়েছি। চলো এবার যাওয়া যাক। এরকম সুন্দর একটা সকালে বাইক চালাতে কারই না ভালো লাগে। গাইজ হঠাৎ করে রাস্তার মাঝে আমার কয়টা ফ্যান ফলোয়ার্সের সঙ্গে দেখা, আমাকে আটকে বলছে দাঁড়াও দাঁড়াও ছবি তুলবো। তো কি আর দু একটা সেলফি তুললাম ওদের সঙ্গে। তারপর আমি গাইস আব্বার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আমার কাজটা সাকসেসফুল হয়ে গেল। হে গাইস, আজকের ব্লগটা স্টার্ট করলাম আমি সকাল সকাল একদম চা খেতে খেতে। আর গাইস মা, আব্বা, আমি এবং ভাই সবাই একসঙ্গে আমরা চা খেয়ে নিলাম। আরে হ্যাঁ হ্যাঁ, এই সুন্দর একটা সকালে তোমাদেরকে জানাই গুড মর্নিং। আর আজকের সকালটা সত্যি অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর ওয়েদার, আহা ঠান্ডা ঠান্ডা। তো ওয়েদার দেখে লাভ নাই, আমি চলে গেলাম আমার রুমে। আর গাইস এখানে আমার এখন একটা হালকা পাতলা কাজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, মানে আমার একটা ছোট্ট পারা ব্লগ এখানে এডিট করব। তো গাইস আমার এডিট করা কমপ্লিট। আর এখন বাজে সকাল আটটা। আর গাইস আমাকে এখন হালকা করে একটু বাজারে যেতে হবে। আর বাজারে যেতে হবে কারণ আমি একটা অনলাইন অ্যাকাউন্ট বানাবো। আর আমি বাজারে তো যাবো, তাই বলে কি লুঙ্গিটা পরে চলে যাবো? না না, এটা তো সম্ভব না। সবসময় লুঙ্গি পরে সব জায়গায় বেরোলে হবে, একটু স্টাইলিশ হওয়া দরকার। তাই আমি কুংফু ক্যারাটে সিস্টেমে আমি আমার ড্রেসটাকে চেঞ্জ করে দিলাম। তো গাইস গাইস আমি তো ক্যারাটে সিস্টেমে আমার ড্রেসটাকে চেঞ্জ করে দিলাম, তাহলে এবার যাওয়া যাক নাকি? না না না, এখন তো যাওয়া যাবে না, কারণ আমি আমার একটা জিনিস লাগাতে ভুলে গেছি। মানে মানে গাইস আমি প্যান্ট তো পরে নিয়েছি কিন্তু বেল্টটা পরতে ভুলে গেছিলাম। আর আমার যে মোটা কোমর, কি বলবো, কোথায় যে প্যান্টটা নিচের দিকে নেমে যেতে পারে সেটা আমি নিজেও বুঝতে পারবো না, তাই আমি আমার বেল্টটাকে লাগিয়ে নিলাম। তো গাইস গাইস এবার তো ঠিক আছে তাই না? হ্যাঁ হ্যাঁ, এবার তোমরা না বললেও আমি ঠিক আছি। তো গাইস তারপরে আমি আমার আধার কার্ড, প্যান কার্ড, জামা কার্ড এসব নিয়ে নিলাম। এই না মানে এগুলো আমার নয়, আমার আব্বার। কারণ কারণ আমি তো এখন বাচ্চা ছেলে, আঠারো বছর বয়স না হলে এগুলো হয় না। আর আমার তো এখন আঠারো বছর হয়নি, তাই আমি আব্বার ডকুমেন্ট দিয়ে অ্যাকাউন্ট খুলবো। আর এগুলো করতে গেলে আব্বারও ফিঙ্গারপ্রিন্ট দরকার। তো বেশি বকে লাভ নাই, সবই হবে। এখন এই ফ্ল্যাট থেকে আমার কেটিএমটাকে বের করতে হবে। তো গাইস কেটিএমটাকে তো বের করে নিয়েছি, চলো এবার যাওয়া যাক। তো গাইস এরকম সুন্দর একটা সকালে বাইক চালাতে কারই না ভালো লাগে। তাছাড়া আমার বাইকটা নর্মাল কোনো বাইক না, অনেক দামি একটা বাইক, বুঝতেই তো পারছো তোমরা, সবই বোঝো। মানে আমার কেটিএমটা অন্য কারোর সাথে তুলনাই করা যায় না। মানে আমার এই কেটিএমটা যে একবার চালায় সে বারবার চালাতে খোঁজে না, মানে এটা ভাবলে ভুল ভাববে, মানে যে একদিন চালাবে সে আর কোনোদিনও চালাবে না। তো গাইস গাইস হঠাৎ করে রাস্তার মাঝে আমার কয়টা ফ্যান ফলোয়ার্সের সঙ্গে দেখা, আমাকে আটকে বলছে দাঁড়াও দাঁড়াও ছবি তুলবো। তো কি আর দু একটা সেলফি তুললাম ওদের সঙ্গে। তারপর আমি আবার আমার রাস্তায় রওনা দিলাম।
তো হে গাইস, আমি এখন চলে এসেছি সরালি বাজার। আর হ্যাঁ হ্যাঁ এখানে এই যে এই দোকানটাতে আমার কাজ আছে। আর কাজ তো আছে, কিন্তু এখানে আমার আব্বা ছাড়া কিছুই হবে না। আর আমি তো চলে এলাম, কিন্তু আমার আব্বা এখনো আসেনি, অন্য একটা কাজে গিয়েছে। তারপরে এরা এখান থেকে বললো আসুন আসুন দাদা ভিতরে আসুন, আপনি ইউটিউবার মানুষ বাইরে দাঁড়িয়ে থাকবেন। আর তার কিছুক্ষণ পরেই এদিকে আমার কাজ শুরু করে দিল। আর তারপরে পরে আব্বাও চলে এলো। আর এখানে আমার আব্বার আসার কারণটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আমার আব্বার ফিঙ্গারপ্রিন্ট লাগবে। তো গাইস আব্বার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আমার কাজটা সাকসেসফুল হয়ে গেল। তো গাইস এবার আমি কি করব, কি আর করব, এবার চলে যাব ঘর। ঘরে গিয়ে আবার স্কুলের জন্য বেরোতে হবে, তাই আমি কেটিএমটা নিয়ে ঝটাস করে চলে এলাম আমার ঘরে। হ্যাঁ হ্যাঁ গাইস, এবার আমাকে হালকা পাতলা করে চকচকে ধকধকে হতে হবে। আর ঘড়িতে এখন নয়টা চল্লিশ, মানে আমার হাতে আর বেশি সময় নাই। তো গাইস তারপর ঝটাস করে গোসলটা করে এসে হঠাৎ করে বসে পড়লাম খাবার খেতে। আর গাইস আজকে ছিল হালকা করে আমের চাটনি আর একটা ভাঙা ডিম, তার সঙ্গে এই যে ডাল আর এই যে আলু পোস্ত। তো গাইস আজকের মেনুতে খুব একটা ভালো জিনিস ছিল না, তবে কোনো ব্যাপার না, এগুলো দিয়ে চালিয়ে দিব। আর গাইস বেশি না বকে আমি আমার খাওয়া দাওয়া তাড়াতাড়ি শেষ করে দিলাম।